এরপর নয়ের দাগটা করি, এই নয়টা তো হয়ে গেছে, সরি দশের দাগ। নিয়ামত চাচা করবি দিদি যথাক্রমে 30,000 টাকা ও 50,000 টাকা মূলধন নিয়ে যৌথ ব্যবসা একটি যৌথ ব্যবসা আরম্ভ করলেন। যৌথভাবে একটি ব্যবসা আরম্ভ করলেন। 6 মাস পরে নিয়ামত চাচা আরও 40,000 টাকা লগ্নি করলেন। তাহলে 6 মাস পরে কি করছে, নিয়ামত চাচা 40,000 টাকা লগ্নি করলেন, কিন্তু করবি দিদি ব্যক্তিগত প্রয়োজনে 10,000 টাকা তুলে নেয়। একজন জমা করছে এবং একজন কি করছে, তুলে নিচ্ছে। এটা মিশ্র। বছরের শেষে 19,000 টাকা লাভ হয়ে থাকে, তাহলে কে কত টাকা লাভ পাবেন হিসাব করে দেখি। চলো করা যাক। তাহলে তাদের এক মাস হিসাবে মূলধনটা আমরা নির্ণয় করবো। প্রথমে এক মাস হিসাবে মূলধন নির্ণয় করা যাক। তাহলে কে আছে, নিয়ামত চাচা। নিয়ামত চাচা প্রথমে কত টাকা দিয়েছিল, 30,000 টাকা। 30,000 6 মাস খাটছে, 30,000 টাকা 6 মাস, এবং 6 মাস পর কি করছে, 40,000 টাকা আবার লগ্নি করছে। তাহলে 30,000 যুক্ত 40,000 সমান 70,000। 30,000 যুক্ত 40,000 সমান 70,000 টাকা। সেটা বাকি কত থাকে, 6 মাস। 6 মাস খাটায় যে পরিমাণ লাভ হয় তা এক মাস হিসাবে মূলধন হবে সমান। তাহলে কি প্রথম 30,000 টাকা কেটেছিল 6 মাসের জন্য, এবং পরে 30 প্লাস 40 সমান 70,000 টাকা কেটেছিল 6 মাসের জন্য। তাহলে 30,000কে 6 দিয়ে গুণ করবো এবং 70,000কে 6 দিয়ে গুণ করবো এবং সেটাকে যোগ করবো, যুক্ত করবো। 30,000 যুক্ত 6 গুণিত 6 যুক্ত 70,000 গুণিত 6, তাহলে 6 3 18, তার সাথে 4 0 1 2 3 4, 6 7 42, 4 0, তাহলে 4 4 0 আছে, এবং 18 42 কত 60, 1 2 3। নিয়ামত চাচার এক মাস হিসাবে মূলধন কত হলো? নিয়ামত চাচার এক মাস হিসাবে মূলধন হচ্ছে 60,000 টাকা, এই 6 লাখ টাকা, 6 লাখ টাকা। তেমনি আর কি আরেকজন আছে কে, করবি দিদি। করবি দিদিরও সেমভাবে নির্ণয় করবো আমরা। প্রথমে দিয়েছিল কত, 50,000 টাকা, এবং 6 মাস পরে 10,000 টাকা তুলে নিচ্ছে। তাহলে এখানে ভাষা লেখার দরকার নেই, সরাসরি অনুরূপভাবে লিখবো। অনুরূপভাবে ভাবে করবি দিদির এক মাস হিসাবে মূলধন হবে। তাহলে প্রথমে কি করেছিল? প্রথমে 50,000 টাকা দিয়েছিল। 50,000 টাকাটা কতদিন খাটছে তার? 6 মাস খাটছে। তাহলে 50,000 গুণিত 6। তারপর কি করছে? 10,000 টাকা তুলে নিচ্ছে। তারপর 50,000 টাকা দেওয়া ছিল প্রথমে, তাতে কি করছে? 10,000 টাকা তুলে নিচ্ছে। তাহলে থাকছে তার কত? 40,000। সেটা কতদিন কাটছে? 6 মাস। তাহলে এইখানে 5 6 30, তারপর 4টা 0, এটা তোমার 40,000 গুণিত 6, 40,000 গুণিত 6, তাহলে 6 4 24 হবে সেখানে। তাহলে এখানে হচ্ছে 5টা 0 3 লাখ যুক্ত 6 4 24, 2,40,000 সমান 3 লাখ প্লাস 2,40,000 সমান হচ্ছে 5,40,000, 5,40,000। তাহলে করবী দিদির এক মাস হিসাবে কত মূলধন হচ্ছে? 5,40,000, এবং নিয়ামত চাচার এক মাস হিসাবে মূলধন হচ্ছে 6 লাখ। তাহলে তাদের মূলধনের অনুপাত কি হবে? 6 লাখ অনুপাত 5,40,000। তাহলে নিয়ামত চাচা ও করবী দিদির মূলধনের অনুপাত, মূলধনের সমান, মূলধনের অনুপাত সমান 6 লাখ 5,40,000। প্রথমে চারটে চারটে শূন্য কাটলে 60 অনুপাত 54, এবার 6 দিয়ে কাটবো 6 10 60, 6 নাম 54, তাহলে কত হচ্ছে? 10 অনুপাত 9। অনুপাতের সমষ্টি 19, 10 যুক্ত 9, অনুপাতের সমষ্টি 10 যুক্ত 9 সমান প্রথম নিয়ামত চাচার আনুপাতিক ভাগার হচ্ছে 10/19 এবং করবীদির আনুপাতিক ভাগার 9। সেটা লিখছি না, সরাসরি যে কত টাকা লাভ হয়েছে তাদের বছরের শেষে 19,000 টাকা লাভ হয়ে থাকে, তাহলে কে কত টাকা লাভ পাবে? এই 19,000 টাকা ভাগ করে তাহলে 19,000 টাকা লাভ থেকে নিয়ামত চাচা পাবে, নিয়ামত চাচা ভাগ পাবে, তাহলে 19,000 গুণিত 10-এর 19, তাহলে 1,000 সমান হচ্ছে 10,000 টাকা। এটা উত্তর। এবং সরাসরি লিখছি, এবং করবী দিদি পাবে সমান 19,000 গুণিত 9-এর 19, 19 একে 19 সমান হচ্ছে 9,000। এরপর 11 দাগের অঙ্কটা। বছরের শুরুতে শ্রীকান্ত ও সৈফুদ্দিন 2,40,000 টাকা এবং 3 লাখ টাকা দিয়ে একটি মিনিবাস ক্রয় করে চালাতে থাকেন। 4 মাস পরে তাদের বন্ধু পিটার 81,000 টাকা নিয়ে তাদের সঙ্গে যোগ দিলে শ্রীকান্ত ও সৈফুদ্দিন তাদের মূলধনের অনুপাতে সেই টাকা তুলে নেন। বছরের শেষে এত টাকা লাভ হলে লভ্যাংশ থেকে কে কত টাকা পাবেন? আচ্ছা, প্রথমে বছরের শুরুতে শ্রীকান্ত ও সৈফুদ্দিন কী করেছিল? 2,40,000 টাকা এবং 3 লাখ টাকা দিয়ে একটি মিনিবাস ক্রয় করে তারা চালাতে থাকে এবং 4 মাস পরে তাদের বন্ধু কী করছে? পিটার 81,000 টাকা নিয়ে তাদের সঙ্গে যোগ দিলে সেই 81,000 টাকাটা তারা মূলধন অনুপাতে ভাগ করে নেয়। সেটা ভাগ করে নেওয়া যাক আগে, তারপর তাহলে শ্রীকান্ত ও সৈফুদ্দিনের মূলধনের অনুপাত প্রথম নির্ণয় করব। শ্রীকান্ত ও সৈফুদ্দিনের মূলধনের অনুপাত সমান হচ্ছে 2,40,000 অনুপাত 3 লাখ। চারটা চারটা শূন্য কাটলে 24 অনুপাত 30, 6 4 24, 6 5 30, তো 4 অনুপাত 5। অনুপাতের সমষ্টি 4 5 9, অনুপাতের সমষ্টি 4 যুক্ত 5 সমান হচ্ছে 9। এখান থেকে আমরা কি পাচ্ছি যে শ্রীকান্তের আনুপাতিক ভাগার 4/9 এবং সৈফুদ্দিনের আনুপাতিক ভাগার 5/9। তাহলে যে 81,000 টাকা দিয়েছিল সেখান থেকে শ্রীকান্ত কত পাবে? তাহলে পিটারের দেওয়া 81,000 টাকা থেকে শ্রীকান্ত পাবে 81,000 গুণিত তার আনুপাতিক ভাগার 4/9, 4/9, তাহলে 36,000। এখান থেকে কত হচ্ছে? 36,000 টাকা। এবং সৈফুদ্দিন পাবে সমান 81,000 গুণিত 5/9, 9,000 দিয়ে পারবো, 5 নাম 45,000 টাকা। তাহলে এরপর তাহলে প্রথমে তাহলে তিনজনের যদি মূলধন অনুপাত নির্ণয় করতে হয় তাহলে প্রথমে শ্রীকান্ত কী করেছিল? 2,40,000 টাকা দিয়েছিল এবং 4 মাস পরে যে পিটার যে 81,000 টাকা দিল তার থেকে কত পাচ্ছে? 36,000 টাকা। তাহলে 4 মাস পর তার মূলধন কত হবে? 2,40,000 থেকে 36,000 টাকা বিয়োগ হবে এবং সেই টাকাটা কতদিন খাটবে? বাকি 8 মাস। তেমনি সৈফুদ্দিনের প্রথমে 3 লাখ টাকা 4 মাস এবং এবং 4 মাস পর যে 45,000 টাকা তুলে নিচ্ছে সেটা তার বাদ যাবে এবং সেই টাকাটা বাকি কতদিন খাটবে, সেই টাকাটা বাকি খাটবে তোমার বাকি 8 মাস। এবং পিটারের 81,000 টাকা দিয়েছিল 4 মাস পর, তাহলে খাটছে তার কত, শুধুমাত্র 8 মাস। তাহলে সেটা এক মাস হিসাবে মূলধন নির্ণয় করা যাক। তাহলে শ্রীকান্ত 2,40,000 টাকা 4 মাস এবং 2,40,000 মাইনাস 36,000 সমান 2,04,000, 2,04,000 টাকা। বাকি কত থাকছে 8 মাস, এক বছরের মধ্যে 4 মাস তো খাটে গেছে, তাহলে 8 মাস খাটাই যে পরিমাণ লাভ হয় তা এক মাস হিসাবে মূলধন হবে সমান। তাহলে 2,40,000-এর সাথে 4 দিয়ে গুণ করবো এবং 2,04,000-এর সাথে 8 দিয়ে গুণ করবো। তাহলে 2,40,000 গুণিত 4 যুক্ত 2,04,000 গুণিত 8, গুণ করলে কত, 24 4 96, 4টে শূন্য, আগে 3টে শূন্য লিখি, 4টা 32, 8 দুগুণে 16, তাহলে এখানে 4টা 2000, তারপর 3 আর 6 9, 9 আর 6 15, 5, হাতে 1, 1 আর 1 2, এত টাকা এক মাস হিসাবে মূলধন এত টাকা। এরপর অনুরূপভাবে সৈফুদ্দিনের এক মাস হিসাবে মূলধন নির্ণয় করবে। অনুরূপভাবে সৈফুদ্দিনের এক মাস হিসেবে মূলধন হবে, প্রথমে কত টাকা দিয়েছিল, প্রথমে 3 লাখ টাকা দিয়েছিল, আর তার 4 মাস পর কী করছে, 45,000 তুলে নিচ্ছে। তাহলে 3 লাখ টাকা 4 মাস কাটছে, 3 লাখ টাকা 4 মাস যুক্ত 3 লাখ থেকে 45,000 টাকা বাদ যাচ্ছে এবং সেই টাকাটা কাটছে বাকি 8 মাস। তাহলে এখানে হচ্ছে তোমার 12 লাখ যুক্ত 2,45,000 যদি বাদ যায় তাহলে 2,55,000 গুণিত 8, তাহলে 5 8 40-এ 0 আর 3টা 0, 5 8 40 আর 4 44, 8 4 8 2 16 4 20, 20 40। এখানে তোমার 5টা 0, এখানে ঠিক আছে, তাহলে 4 1 2 3 4, 12 আর 20 32, এত টাকা। এরপর পিটারের শুধুমাত্র 81,000 টাকা দিয়েছিল এবং সেটা 4 মাস পর দিয়েছিল, তার মানে তার খাটছে বাকি 8 মাস। তাহলে অতএব পিটারের এক মাস হিসাবে মূলধন হবে সমান, তাহলে 81,000 গুণিত 8, 8 একে 8, 8 8 64, তারপর 3টা 0, এত টাকা। তাহলে এখন তাদের মূলধনের আনুপাতিক ভাগ শ্রীকান্ত, সৈফুদ্দিন ও পিটারের, শ্রীকান্ত, সৈফুদ্দিন ও পিটারের মূলধনের আনুপাতিক ভাগার সমান শ্রীকান্তের কত? 25 92, তারপরে 3টা 0, 25 92, তারপর 3টা 0 অনুপাত 32 40, তারপর 3টা 0, তারপর 3টা 0। সরি গাইস, এখানে কিছু অনেকগুলা নয়েজ শোনা যাচ্ছে, তার জন্য একটু ক্ষমা করবেন, বাইরে থেকে একটু আওয়াজ আসছে। 25 92 40, 3টা 3টা 0 করা গেল। এরপর 8 দিয়ে কাটবো, 3 8 24, 8 দুগুণে 16, 4 8 32, 4 8 32, 5 8 40, 8 8 64, 8 1 8। এটা 9 দিয়ে কাটা যাচ্ছে, এটা 9 দিয়ে কাটা, তাহলে 9 দিয়ে কাটবো, 9 3 27, 5 4 6 নাম 54, 9 4 36, 5 নাম 45, 9 নাম 81। আবার 9 দিয়ে কাটবো, 4 নাম 36, 5 নাম 45, 9 1 9। তাহলে অনুপাতের সমষ্টি এটা, অনুপাতের সমষ্টি 4 যুক্ত 5 যুক্ত 1 সমান হচ্ছে 10। তাহলে শ্রীকান্তের আনুপাতিক ভাগার কত? শ্রীকান্তের আনুপাতিক ভাগার 4/10। সৈফুদ্দিনের আনুপাতিক ভাগার কত? 5/10 এবং পিটারের আনুপাতিক ভাগার হচ্ছে 1/10। তাতে লাভ হয়েছিল কত? বছরের শেষে লাভ হয়েছিল 39,150 টাকা লাভ হয়ে থাকলো। এখান থেকে কত টাকা পাবে সেটা নির্ণয় করবো। তাহলে 39,150 টাকা লাভ থেকে শ্রীকান্ত পাবে, শ্রীকান্ত পাবে সমান 39,150 গুণিত তার আনুপাতিক ভাগার কত? তার আনুপাতিক ভাগার 4 10, 4/10, একটা একটা শূন্য কাটবো, 4 দ্বিগুণ করবো 4 5 20 0, হাতে 2, 4 1 4 2 6, 4 নাম 36, 36-এর 6, হাতে থাকে 3, 4 3 12, 3 15, 15,660 টাকা। তো 39,150 টাকা লাভ থেকে সৈফুদ্দিন পাবে 39,150 গুণিত 5-এর 10, আবার একটা একটা শূন্য কাটবো, তাহলে 5 5 25-এর 5, হাতে থাকে 2, 5 1 5 আর 2 7, 5 নাম 45-এর 5, হাতে থাকে 4, 5 না 15 4 19, 19,575 টাকা। এবং পিটার লভ্যাংশ পাবে সমান 39,150 গুণিত 1-এর 10, একটা একটা শূন্য কাটবো, তাহলে 3,915 টাকা। ঠিক আছে, কোনো অসুবিধা থাকলে তোমরা কমেন্ট করে অবশ্যই জানাতে পারো। 12 দাগের অঙ্কটা দেখো। বছরের প্রথমে অরুণ ও অজয় যথাক্রমে 24,000 টাকা ও 30,000 টাকা নিয়ে যৌথ ব্যবসা শুরু করেন, কিন্তু কয়েক মাস পরে অরুণ আরও 12,000 টাকা ওই ব্যবসায় মূলধন দেন। বছরের শেষে ওই ব্যবসায় 14,030 টাকা লাভ হলো এবং অরুণ 7,130 টাকা লভ্যাংশ পেলেন। অরুণ কত মাস পরে ব্যবসায়িক টাকা দিয়েছিলেন নির্ণয় করে। এখানে সময়টা দেওয়া নেই যে কত দিন পরে আরও টাকা দিয়েছিল। কয়েক মাস পরে কী করছে, অরুণ আরও 12,000 টাকা দিয়েছে। তাহলে আমরা ধরে নেব যে অরুণ এক মাস পরে আরও 12,000 টাকা জমা দিয়েছিলেন, জমা বলতে ব্যবসায় নিয়োগ করেছিলেন। ধরি 12 টাকা, ধরি অরুণ এক মাস পর 12,000 টাকা ওই ব্যবসায় নিয়োগ করেছিলেন, নিয়োগ করেছিলেন। তাহলে প্রথম যে 24,000 টাকা দিয়েছিল সেটা তার খাটছে এক মাস, এবং 24,000 এক মাস পর কী হচ্ছে 24,000 যুক্ত 12,000, এক মাস পর কী হচ্ছে 24,000 যুক্ত 12,000 সমান 36,000। 36,000 টাকা কত মাস কাটবে তার? এক বছরে 12 মাস হয়, 12 মাসের থেকে এক মাস বাদ যাবে, তাহলে 12 মাইনাস এক মাস।
তাহলে অরুণের 24,000 টাকা এক মাস এবং 24,000 যুক্ত 12,000 সমান 36,000 টাকা 12 মাইনাস এক মাস খাটাই যে পরিমাণ লাভ হবে তা এক মাস হিসেবে মূলধন হবে। তাহলে 24,000 টাকা খাটছে এক মাস, 24,000 গুণিত এক্স যুক্ত 36,000 টাকা খাটছে 12 মাইনাস এক্স, 36,000 ইন্টু 12 মাইনাস এক্স। এখানে 24,000 এক্স, 24,000 এক্স যুক্ত, এটা গুণ করবো 12 36-এ কত, 12 6 72-এ 2, হাতে 7, 12 3 36 আর 7 43, মাইনাস 36,000 এক্স, 36,000 এক্স। তাহলে এখানে এটা থেকে এটা বিয়োগ করলে মাইনাস 12,000, 3,32,000 এক্স মাইনাস 12,000, 3,32,000 মাইনাস 12,000। আচ্ছা, দুটার থেকে আমরা কী করবো, 12,000 কমন নিয়ে নিয়েছি। 12,000 কমন নিয়ে নিলে দেখো 12 দিয়ে গুণ করলাম 36, তাহলে 36 থাকছে এখানে, 36 মাইনাস এক্স এত টাকা। তাহলে অরুণের এক মাস হিসাবে মূলধন হচ্ছে এটা। তেমনি অজয় কী করেছিল, প্রথমে 30,000 টাকা দিয়েছিল, তারপর কিছু লেনদেন করেনি। তাহলে অজয়ের এক মাস হিসাবে মূলধন হবে তার 30,000 টাকা 12 মাসেই খাটছে, তাহলে 30,000 ইন্টু 12। অনুরূপভাবে অজয়ের এক মাস হিসাবে মূলধন হবে সমান 30,000 গুণিত তার 12 মাসেই খাটছে সেটা সমান হচ্ছে 12 3 36, তারপর 4টা শূন্য। এত এখানে অনেকগুলো শব্দ শোনা যাচ্ছে, খুব ক্ষমা করবেন বাইরের থেকে। এরপর তাদের দুজনের মূলধনের অনুপাত, অরুণ ও অজয়ের মূলধনের অনুপাত, তাহলে 12,000 36 মাইনাস এক্স অনুপাত 36,000, 12,000 12,000 কাটা যাবে, তাহলে থাকছে এখানে 36,000 মাইনাস এক্স, 12,000 36, 3,60,000, একটা শূন্য, সরি, তাহলে 12 3 36 আর তিনটে শূন্য কাটা, তাহলে শূন্য এক আছে, তাহলে এইটা হচ্ছে তাদের মূলধনের অনুপাত। তাহলে অনুপাতের সমষ্টি এই দুটো যোগফল, অনুপাতের সমষ্টি, অনুপাতের সমষ্টি 36 মাইনাস এক্স যুক্ত 30 সমান হচ্ছে 66 মাইনাস এক্স। এত শুধুমাত্র এখানে কি বলেছেন যে ওই ব্যবসায় দেখো কয়েক মাস পরে এত টাকা দিয়েছিল, বছরের শেষে ওই ব্যবসায় 14,030 টাকা লাভ হলো এবং অরুণ 7,130 টাকা লভ্যাংশ পেলেন। শুধুমাত্র আমাদের কি নির্ণয় করতে হবে এখানে, যেহেতু অরুণেরটা দেওয়া আছে তাই অরুণেরটা নির্ণয় করবো, অরুণ কত টাকা পেয়েছে সেটা। তাহলে অরুণের আনুপাতিক ভাগারটা নির্ণয় করবো। অতএব অরুণের আনুপাতিক ভাগার, অরুণের মূলধনের আনুপাতিক ভাগার, আনুপাতিক ভাগার মূলধন অনুপাত কত ছিল 36 মাইনাস এক্স, আর অনুপাতের সমষ্টি 66 মাইনাস এক্স, 66 মাইনাস এক্স। তাহলে তাদের মোট লাভ কত হয়েছিল? মোট লাভ হয়েছিল 14,030 টাকা। তাহলে 14,030 টাকা থেকে অরুণ কত পাবে? 14,030 গুণিত এটা। অতএব 14,030 টাকা থেকে 14,030 টাকা লাভ থেকে অরুণ পাবে, অরুণ লভ্যাংশ পাবে, লভ্যাংশ পাবে সমান 14,030 গুণিত তার আনুপাতিক ভাগার 36 মাইনাস এক্স গুণিত 66 মাইনাস এ বাই 66 মাইনাস এক্স টাকা। তাহলে এবার দেখো অরুণের লভ্যাংশটা দেওয়া আছে, অরুণের লভ্যাংশ আছে 7,130 টাকা, 7,130 টাকা। তাহলে কী করবো, শর্তানুসারে এই দুটো সমান, শর্তানুসারে এটা সমান 7,130, শর্তানুসারে 14,030 গুণিত 36 মাইনাস এক্স বাই 66 মাইনাস x সমান 7,130। এটা করে দিয়ে নিয়ে যাবো, বা 36 মাইনাস এক্স বাই 66 মাইনাস x সমান 7,130 বাই 14,030, একটা একটা শূন্য কাটবো। এরপর কী করবো, এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ। তাহলে প্রথমে এটা 66 দিয়ে গুণ করি, 713 গুণিত 66, 6 3 18, 8 থেকে 1, 6 6 রেখে 7, 6 7 42, আবার 6 দিয়ে গুণ করলে ওইটাই আসবে 8 7 2 4, 8 7 15 5, 7 আর 2 9, আর একে 10, 4 2 6, আর একে 7, 47,058 মাইনাস 730 এক্স, 713 এক্স। আবার এটার সাথে এটা গুণ করবো, 1403 গুণিত 36, 6 3 18, 6 4 24-এর 4, হাতে 2, 6 6 2 8, 3 3 9, 0, 3 4 12 2, 3 1 3 আর 1 4, 8, 0 5 0 5, 50 50 8। এখানে হচ্ছে 50 50 8 মাইনাস 1403, 1403 এক্স। এবার এক্সগুলোকে এক পাশে এবং সংখ্যাগুলোকে এক পাশে, তাহলে এটাই পাশে নিয়ে এলে এটা তোমার প্লাস, এটা তো মাইনাস আছেই, সমান 50 50 8, এটা মাইনাস 47 0 8। তাহলে এটা থেকে এটা বিয়োগ করবো, এটা বিয়োগ করবো, 1403 মাইনাস 713 0 9, 13 থেকে 690, 690। আর এটা বিয়োগ করি 50 50 8, 47 0 1058, 0 5 4 3, এটা এখানে একটা এক্স আছে, বা এক সমান 3 দিয়ে কাটবো, 3 দুগুণে 6, 3 3 9, 3 1 3, 3 1 3, 3 5 15, 23 5 115, বা এক সমান হচ্ছে 5। তাহলে কি ধরা ছিল যে এক মাস পর অরুণ ওই ব্যবসায় 12,000 টাকা নিয়োগ করেছিল, তাহলে করবো এই 5 মাস পর, অতএব অরুণ 5 মাস পর এই ব্যবসায় আরও 12,000 টাকা নিয়োগ করেছিল, ঠিক আছে।